হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ ভোরে বাসা থেকে বের হয়ে গেছি, ঢাকা সিলেট মহাসড়ক হয়ে যাচ্ছি ঢাকা এয়ারপোর্টের উদ্দেশ্যে আমার এক ছোটো ভাইকে এয়ারপোর্টে নিয়ে যেতে। সো একটি কার ভাড়া করলাম, এটা নিয়ে রওনা হলাম আল্লাহর নাম নিয়ে। এখন অলরেডি আমরা 20 কিলোমিটার দূরে চলে এসেছি, আমাদের বাড়ি থেকে প্রায় 20-30 কিলোমিটার দূরে। আশা করি বৃষ্টি ভেজা দিন, অনেক ভালোই লাগছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা ব্রাহ্মণবাড়িয়া এরিয়ায় ঢুকে যাব। এই দেখুন কি সুন্দর একটা প্লেস, একটা জায়গা, পানি আর পানি। এই দেখুন আমার গাড়ির দুপাশে, রাস্তার দুপাশে শুধু পানি আর পানি, খুব ভালোই লাগছে। এই দেখুন, এই আমরা কুড়িল বিশ্ব রোডে যাওয়ার জন্য এয়ারপোর্টের দিকে একটি বাইপাস রাস্তায় ঢুকে গেছি। এই রাস্তাটা অনেক ভালো, যারা এয়ারপোর্টে বা ঢাকায় যাবেন এই রাস্তা দিয়ে যাবেন। এই রাস্তাটা আমার নিরিবিলি পরিবেশ, যানজট, যেতে চাইলে এই রাস্তা দিয়ে যাবেন, অনেক ভালো একটা রাস্তা, সেই পরিবেশ। এই দেখুন, এই রাস্তাটা সবারই চেনা উচিত, কারণ দেখুন এরকম রাস্তা দিয়ে যদি আমি যেতে পারি তাহলে 2 ঘন্টা কেন যাই জ্যামে থাকবো, তাই না? এই দেখুন অলরেডি আমরা কুড়িল বিশ্ব রোডে এসে গেছি। এই দেখুন আমরা কুড়িল বিশ্ব রোড দিয়ে যাচ্ছি 300 ফিট হয়ে। দেখছেন এয়ারপোর্ট যাওয়াটা কতটা সহজ হয়ে গেছে সিলেট থেকে, কারণ বাইপাস রাস্তা হলে মীরের বাজার এই এলাকায় যানজট আর পোয়াতে হবে না। এই দেখুন আমরা টানে টান চলে যাচ্ছি গাড়ি নিয়ে, আর কয়েক মিনিটের মধ্যেই এয়ারপোর্টের সীমানায় চলে যাব। যদি আমরা টঙ্গীর দিকে আসতাম তাহলে হয়তো লেট হয়ে যেত। যাই হোক, ফাইনালি একটা বাসা নিয়ে নিলাম। এই বাসায় আমি আর আমার ছোটো ভাই রেস্ট নিয়ে তারপরে আবার এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেবো, কারণ অনেক জার্নি করছি তো। ফাইনালি বিকেলবেলা আবার এয়ারপোর্টের উদ্দেশ্যে চলে গেলাম, কারণ ওর ফ্লাইট ছিল 6টার দিকে। তো ভাবলাম এখন ঘড়িতে বাজে 5টা, তো একটু হাঁটাচলা করি, পরিবেশটা একটু উপভোগ করি। তো ফাইনালি ওর যাওয়ার টাইম হয়ে গেছে, তো আমি একটু হাঁটাচলা করছি, দেখছি পরিবেশগুলো। তারপরে ও।